সিদ্ধাসন বা পদ্মাসনে বসে শ্বাস প্রশ্বাস দ্বারা বায়ুকে অনুসরণ করে ভিতরে টেনে নিতে হবে। তো সিদ্ধাসন বা পদ্মাসনে কীভাবে বসবো, সিদ্ধাসন কীভাবে করতে হয় যদি বলেন তো অন্যদিন ভিডিও নিয়ে আসবো। আর যদি জানেন তো সিদ্ধাসনে বসবেন কিংবা পদ্মাসনে বসবেন। পদ্মাসনটি সবাই জানেন, তবে সিদ্ধাসনটা একটু বেশি গুরুত্ব দিয়েছে ভগবান শিব। তো সিদ্ধাসনে বিশেষ গুরুত্ব রয়েছে। সিদ্ধাসনে বসলে সাধক খুব দ্রুত উন্নতি করতে পারে, সাধন পথে দ্রুত উন্নতি লাভ করতে পারে। তোমার ঠান্ডা বাতাস নাকের দুটি পথ দিয়ে গিয়ে ভিতরে চলে যাচ্ছে, অর্থাৎ মস্তকের মধ্যে চলে যাচ্ছে। মস্তকের ভিতরে ঢুকে ঠান্ডা বাতাস দ্বারা মস্তিষ্ক স্নাত হয়ে তোমার মাথা, কপাল, বুক, ফুসফুস, মধ্যচ্ছদা ইত্যাদি মধ্যে দিয়ে গিয়ে উদর অতিক্রম করে তোমার কুন্দস্থান, অর্থাৎ মূলাধার চক্র ও যৌনাঙ্গের মধ্যবর্তী স্থান, সেটি হলো কুন্দস্থান। সেই কুন্দস্থানে গিয়ে ব্যাপ্ত হচ্ছে।